কথা বলার জন্য লাইভে চলে আসলাম আজকে কিছুক্ষণ আর টিভির রাতে কি আর টিভির সিও আশিকুর রহমান বিমানবন্দর পার হয়েছে সে পার হওয়ার সময় বেশ কয়েকজন তাকে সহযোগিতা করেছে এই সহযোগীদের ভেতরে অন্যতম হচ্ছে মাইদুর রহমান রুবেল মাইদুল ওর নাম সম্ভবত মাইদুল ইসলাম বা মাইদুল রহমান রুবেল আমার আমার সিনিয়র ছিল বড় ভাই ছিল বিএনপি বিটে কাজ করতো তো তার চাকরি খেয়েছিল হচ্ছে এই আশিকুর রহমান আওয়ামী লীগের এই চামচাম করতে গিয়ে তার চাকরিটা খেয়েছিল আচ্ছা আমার কথাটা তো শোনা যাচ্ছে তো না একটু ইম্পর্টেন্ট কথা বলবো তো শুনতে হবে খুব ভালো করে আজকে হ্যাঁ আচ্ছা সাউন্ড যদি কম হয় আমার তো আসলে কিছু করার নাই তারপর চেষ্টা করব একটু জোরে বলার জন্য ওকে শোনা যাচ্ছে এখন এই মৈদুর রহমান রুবেলের চাকরি খেয়েছিল এই আশিকুর রহমান সে চুপচাপ থাকে এই আশিকুর রহমান হচ্ছে সৈয়দ আশিকুর রহমান চৌধুরী তার নাম খুব চুপচাপ থাকে দেখে আপনি বুঝবেন না মনে করবেন যে শিবিরের আর্টিবিস্ট ঢাকা সভাপতি মাগিবাজি থেকে শুরু করে যা যা আছে সবকিছুই সে করতো একে পাঠায় দিল আপনার এয়ারপোর্ট থেকে মাইদুর রহমান রুবেল কে সে তাকে চাকরিচ্যুত করেছিল এই ব্যক্তি এই পাঁচ তারিখের পরে ছয় তারিখ অথবা সাত তারিখে তাকে অফিসে ডাকা হয়েছিল যাদের বিএনপির সাথে সম্পৃক্ত বা মনে করে আওয়ামী লীগের দালালি করতে পারবে না এরকম কিছু রিপোর্টার সহ তারা এসেছিল অফিসে অফিসে আসার পরে দশ পনেরো জন মতো তারা এসেছিল আমার আরটিভি থেকে প্রাপ্ত যতটুকু শুনেছি সেই যাদেরকে নিয়ে এসেছিল তাদেরকে ছাড়াই রুবেলকে একা অফিসের নেওয়া হয় আশিক তাকে এনেছিল মূলত এই যে এই কানেকশন গুলো যাতে এখন বিএনপি যেহেতু এখন আওয়ামী লীগের চাইতে ভালো অবস্থানে আছে তো বিএনপি কে দিয়ে সে যাতে সুবিধাগুলো নেয় এই জন্য সে আজকে তাকে বিমানবন্দর পার করে দিয়ে আসলো আচ্ছা এখানে আরো কয়েকজন কাজ করেছে এসবির একজন কর্মকর্তা কাজ করেছে এর আগে ইত্তেফাকের মালিক যিনি আনোয়ার হোসেন মঞ্জু তাকে একজন উপদেষ্টা তিনিও ডিবি কে আপনার ডিবির কাছে তদবির করেছে তদবির করে তাকে বের করে দেওয়া হয়েছে তো আমরা যদি কার খালু কার মা কার বাপ কার বোন ছেলে চাচার শ্বশুরের নাতি এরকম চিন্তা ভাবনা করে যদি নাকি কেউ মনে করেন যে তাদের পক্ষে কাজ করবেন আর এই আবু আর মুগ্ধদের মতো লোকজন যারা কিনা জীবন দিয়েছে তাদের সাথে বেইমানি করবেন না এরকম তো ই করবেন তাহলে ভুল করবেন হ্যাঁ অতএব আপনাদেরকে যেটা করতে হবে একটু সাবধান হইতে হবে যে যে দিক দিয়ে যাকে হেল্প করেন যাই করেন যেটাই করেন আমরা কিন্তু ধৈর্য ধরছি আওয়ামী লীগের সাথে যেভাবে কথা বলেছি সেই সুরে তো কথা বলতে চাই না আমরা ঠান্ডা থাকতে চাই তো এমন কিছু করবেন না আনোয়ার হোসেন মঞ্জুকে মুসলেখা দিয়ে তারপর ছেড়ে দেওয়া হয়েছে মতো মানুষ বছরের উপরে বয়স একজন বৃদ্ধা নারী তাকে দুই বছর জেল খাটাইছেন আনোয়ার হোসেন মঞ্জুর শারীরিক এমন কি সমস্যা ও তো আমার নাতনির বয়সী মেয়ে মানুষ দেখলেও দেখেন গা ও ই করতে ইচ্ছা করে তো আনোয়ার হোসেন মঞ্জুরে কেন ছেড়ে দিয়েছেন এলাকায় যা খোঁজ নেন আমি কথাটা বলাতে হয়তো অনেকে মনে করলেন আমি মনে হয় ফান করে বললাম ও এলাকায় যান এলাকায় গিয়ে তারপরে কথা বলেন এলাকায় গিয়ে কথা বলা তারপরে জিজ্ঞেস করেন যে আনার হোসেন মঞ্জু এলাকায় কি কি করে তাহলে বুঝতে পারবেন যে ও তো ও কত বড় জাউরার যাওরা এটা তখন টের পাবেন তাকে ছেড়ে দিলেন কেন কিসের জন্য কিসের জন্য তাকে আপনার ই করতে হবে সে আওয়ামী লীগের এই সব হত্যাকাণ্ডের সাথে পাঁচ তারিখ পর্যন্ত সে আওয়ামী লীগের হত্যাকাণ্ড ই করেছে এখনো পর্যন্ত আপনি ইত্তেফাকের যদি সংবাদ দেখেন ইত্তেফাকের সংবাদগুলো দেখেন আপনি আমি একটা নিউজ দেখলাম শেখ হাসিনা পদত্যাগ করেছে সেই পদত্যাগের নিউজ করেছে হচ্ছে একুশে টেলিভিশন তো একুশে টেলিভিশন একটা নিউজ আমি ইত্তেফাকে দেখলাম ইত্তেফাকের ওইখানে তারা এই একুশে টিভির ওই স্ক্রিনশটটা শটা নিয়েছে একুশে টিভির লৌঘো সহ ওই স্ক্রিনশটটা নিয়ে আওয়ামী লীগ তাদের পেজে পোস্ট করেছে যে এটা হচ্ছে মিথ্যা ফেক পদত্যাগপত্র ওই আওয়ামী লীগের যে ফেসবুক পেজে যেই পোস্টটা করা হয়েছে ই টিভির সহ যে এটা ফেক সেইটাই নিয়ে ইত্তেফাক তারপরে তাদের এখানে করেছে এখন আমি গত আট বছর নয় বছর ধরে আমেরিকাতে থাকি আমার কিন্তু দেশে যাওয়ার ইচ্ছাও নাই অতএব যদি মনে করেন এদেরকে রেখে তারপরে আপনারা সুন্দরভাবে বাংলাদেশে চালাইতে পারবেন মাইদুর রহমান রুবেল সে বিএনপি বিটের এখন বিএনপি সুবিধা নিবে সে বিএনপি যদি প্রধানমন্ত্রী হয় সে সেই কার্ড নিয়ে তারপরে সেও আওয়ামী লীগের লোকজনের মতো হয়তো হয়তো চাঁদাবাজিও করবে আমি জানি না তার ব্যাপারে আমি আমার অত অত কিছু জানা নাই সে মানুষ হিসাবে কেমন দেখতাম এমনিতে নিউজে গেলে বিএনপি বিট যখন যেতাম মাঝে মধ্যে আমি তোর ক্রাইমে কাজ করতাম আমি অত অন্য বিটের এর লোকজনের সাথে পরিচয় নাই সে হয়তো একই কাজ করবে তো তারা আজকে আশিকুরদেরকে আপনার এয়ারপোর্ট দিয়ে বের করে তারপরে এই করা দরকার অথচ যে ব্যক্তি তাদের চাকরি খেয়েছিল বিএনপির লোকজনকে বলবো এখনো সময় আছে এই দেশের সবচাইতে বড় শত্রু হচ্ছে এই সাংবাদিকেরা আপনি ভারতের বিরুদ্ধে গাজোয়া হিন যুদ্ধ করবেন ভাই ভারতের রয়ের যদি নাকি সর্বোচ্চ পদে যারা আছে তার চাইতে বাংলাদেশের জন্য ক্ষতিকর হচ্ছে এই মতিউর রহমান আর হচ্ছে মাহুজান প্রথম আলো ডেলি স্টার তাদের ব্যাপারে কোনো পদক্ষেপ নাই এ পলায় যাচ্ছে ও এই করে যাচ্ছে দেখেন এই দুজন বসে আছে তারা উপদেষ্টা পর্যন্ত নিয়োগ দিচ্ছে তাদের কথা কোন কমিশনের কে প্রধান হবে সেটাও নিয়োগ দিচ্ছে তারা অথচ এই বাংলাদেশের ভারত দ্বারা যত নিয়ন্ত্রণ যত কিছু হয়েছে সব কিছুর পেছনে প্রথম আলো ডেইলি স্টার দায়ী আমার ইউটিউব চ্যানেল ফলো রাখেন আমি কি দেখাচ্ছি এই গত আগামী এক সপ্তাহ দুই সপ্তাহের ভিতরে দেখবেন যে প্রথম আলো স্টার কি করেছে এই দেশের তাদের সাথে রয়ের কানেকশন কি আল্লাহ যদি বাচ্চায় রাখে আল্লাহ যদি মানে কোনোভাবে যদি মারা টারা না যায় আর কি খুন যদি না হই দেখতে পারবেন আমি যে কদিন বাইচে আছি আপনারা করেন যে যেমনে পারেন লুটপাট করে খান আমার ভাই লুটপাট করার ইচ্ছাও নাই আমার বাংলাদেশে যাওয়ারও ইচ্ছা নাই আমার ব্যাংকের মধ্যে বিশাল অ্যামাউন্টের টাকা থাকবে আমার কোথাও বাড়িঘর হবে এই ইচ্ছাও নাই যদি পৃথিবীর কেউ কোথাও যদি খুঁজে পান আমার ব্যাংকে সর্বোচ্চ দুই তিন হাজার ডলারের বেশি আছে নিয়ে নিয়েন কোথাও যদি গাড়ি এই বাড়ি আছে নিয়ে নিয়েন একটা গাড়ি আছে ওই গাড়ি আজকে এই নিতে আসছি গাড়ি গাড়ি নিতে আসছি কেন জানেন এই যে এক বাইরে নিয়ে আসছি আমাদের ময়ুদ্দিন ভাই গাড়ি হচ্ছে পরশু রাতে শুয়ে আছি তো রাত দুটার সময় একজনের সাথে কথা বলছিলাম কথা বলতে বলতে একটু দরজাটা খুলে বাইরে বের হয়েছে আমার বের হয়ে দেখি আমার গাড়ি নাই কি যে গাড়ি নাই কেন তো গাড়ি নিয়ে আসছে গাড়ি নিয়ে আসছে কেন জানেন গাড়ি নিয়ে আসে কারণ কোম্পানির চার মাসের বিল দিতে পারি নাই চার মাসের গাড়ি টাকা দিতে পারি নাই সেই গাড়ি নেওয়ার জন্য এই যে এখন এখানে আসে বসে আছি ওদেরকে পেমেন্ট দিলাম পঁচিশশো সাতাত্তর ডলার পেমেন্ট বাকি ছিল সেই পেমেন্ট দিলাম এখন বসায় রাখছে ওই বসায় রাখছে এখন ওইটার প্রসেসিং করতেছে টাকা পাইছে এখন প্রসেসিং করতেছে কার দিবে আমরা ফোন করব এই ফাঁকে আপনাদের সাথে একটু কথা বলতে আসলাম যাই হোক তো আমার আমি এইভাবে চলা চলাফেরা করতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি আমার যদি নাকি আল্লাহ মাফ করুক আল্লাহ যদি এরকম কোন পরিস্থিতি হয় দান করেন করে তারপরে আমেরিকাতে তো আল্লাহর রহমতে চিকিৎসাটা ফ্রি পাবো সো হাত পাতার মনে হয় অন্য কোনো কারণ নাই আল্লাহর রহমতে কিন্তু বিশাল সম্পত্তি হবে বিশাল কিছু করবারে আরে ভাই কয়দিন আগে সালমান এফ রহমানের দিকে তাকান না কই আছে এখন তো এটা দেখে যদি কারো হুশ না হয় খান যার মন চায় যেমনি মন চায় খাইতে থাকেন কোনো সমস্যা নাই তো এই যে মতিউর রহমান আর মাহফুজ আনাম এরা ভারতের একদম চাইতে খারাপ হচ্ছে এই দুইটা আমাদের বাংলাদেশের মানুষের জন্য যদি বিশ্বাস না করেন তাইলে আস্তে আস্তে বুঝবেন এই দেশে উদীচি বোমা হামলা এই দেশে আপনার এই যে সিরিজ বোমা হামলা এই দেশে একুশে আগস্ট এই দেশের দশ ট্রাক অষ্ট হামলা কথিত এগুলো সব কিছুর পেছনে এই এই প্রথম আলো দায় তো জানি না কতদিন বাচ্চায় রাখবে আমি আমার সামনে কিছু জিনিস দেখতে পারবেন যে প্রথম আলো আর স্টার বাংলাদেশে কি করেছে এটা দেখবেন আমার ইউটিউব চ্যানেলেই দেখবেন ইনশাল্লাহ অতএব সবার আগে ওদেরকে ধরা দরকার ধরা হচ্ছে হচ্ছে না কালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন মারা গিয়েছে এখন সেখানে প্রথম রি দেখলাম মবের এই মবের মূল্যক মবের মূল্যক লেখে তারপরে তারা একটা হেডলাইন করে একটা নিউজ করেছে আরে ভাই মবের মূল্যক যে বলছেন এই মবের মূল্য না মবের মূল্যক আরো মগের মূল্যক সব মূল্যক ছিল এই বাংলাদেশ গত পনেরো বছর তখন মবের মূল্যক মনে হয় নাই প্রথম আলো এবং ডেলি স্টার এদের কাজ কি শোনেন খুব সুশীল মার্কা কথা বলবে কিছু কিছু নিউজ দেখে আপনাদের মনে ভারী বাবা বিশাল বড় জনদরদি খুব নিরপেক্ষ নিউজ এমন ভাবে আপনাদেরকে এরা হচ্ছে জুইশদের মতো মানে এমন ভাবে আপনাকে ই করবে আপনি টেরও পাবেন না সো এটা হচ্ছে প্রথম আলোর এই ভারতের টাকায় পরিচালিত এই মতিউর এবং ইয়ে মাহফুজা এই দুইটা এদের খালি ইসলাম বিদ্বেষী না ইসলামের নাম শুনলে মতিউর রহমান রে ওর অফিসে যদি কেউ পরিচিত থাকে প্রথম আলো জিজ্ঞেস করেন ওরে সালাম দিলে ওর চাকরি থাকে না সালাম অ্যালাউন ওর অফিসে গুড মর্নিং গুড আফটারনুন গুড ইভিনিং এটা এটা দিয়ে চলে ওর টেলিভিশন এই পত্রিকা তো এই হচ্ছে গিয়ে আপনার এই প্রথম আলো তো দেশটা খুব খারাপ দিকে যাচ্ছে এইটুকুই বললাম যাদেরকে যারা এখন পার কইরা দিচ্ছেন পালানোর সুযোগ দিচ্ছেন আমি প্রশাসন এসবি ডিবি বিমানবন্দরের নিরাপত্তায় যারা আছেন তাদেরকে শেষবারের মতো বললাম আপনাদের সাথে খুব ভালো সম্পর্ক রাখতে চাই এই পাঁচ তারিখের পরে আজ পর্যন্ত পুলিশকে নিয়ে কোনো কোনো নেগেটিভ কথা বলি নাই সো আপনারা যদি নাকি এইভাবে গোপনে গোপনে কারো চাপে হোক আর নিজের টাকা খেয়ে হোক আমি এসবির যে ব্যক্তি আজকে আশিকুরের সাথে ছিল তার পরিচয় পাবো হয়তো কিছুক্ষণ পরেই আপনাদেরকে সেটা জানাবো ইনশাল্লাহ এদের ব্যাপারে ব্যবস্থা নিতে হবে যে কারা গত পনেরো বছর লুটপাট করে আমেরিকাতে টাকা পাঠিয়েছে এখন তাদেরকে বের করে সুন্দরভাবে যাওয়ার সুযোগ করে দিচ্ছে কেউ ই হচ্ছে না আপনি সেনাবাহিনীতে দেখেন সেনাবাহিনীর যারা এতদিন ধরে সব দোষ এখন জিয়ার ঘাড়ে আরে ভাই জিয়া একলাই কি এই ডিজিএফআই এনএসআই যা যা আছে ওই আয়না ঘর টায়না ঘর সব জিয়া একলাই চালাইলো আর আরামিল এই এই সেনাবাহিনীর সব সুফি কারোর উপর কিছু নাই সব জিয়ার উপরে দিয়া এরা আরামে বসে আছে তো তাদেরকে তো ই করতে হবে তাদের তো বিচার করতে হবে এই সেনাবাহিনীর যে অফিসার এতদিন ধরে বহিষ্কার হলো এই গত পনেরো বছরে তারা কই তাদেরকে আনা হচ্ছে না কেন কোনো কিছুই নাই একটা মনে হচ্ছে শেখ হাসিনা শুধু গিয়েছে আর আওয়ামী লীগ দেশ চালাচ্ছে পরিস্থিতিটা ওই সব জায়গায় আওয়ামী লীগের লোকজনই বসে আছে এটা কোন ধরনের এটা কোনো ই হলো বিএনপি আপনাদেরকে বলবো একটু কঠোর হন এখনো কিন্তু বিএনপির সেই সুযোগ আছে বিএনপি একটা জায়গায় গিয়ে কোনো কিছু বললে সেটা হচ্ছে জামায়াত কোনো কিছু বললে সেটা হচ্ছে সো এই সুযোগটা ভালো পথে কাজে লাগান টাকা পয়সা খেয়ে তারপরে আওয়ামী লীগের লোকজনকে নিয়ে আপনি দেখেন ইয়েতে আছে বসুন্ধরায় আছে দেখেন হায়দার আলী হম এরা কারা আওয়ামী লীগের প্রোডাক্ট এখনো পর্যন্ত বসে আছে এখনো পর্যন্ত আছে এইখানে এইখানে নিউ ইয়র্কে এই যে ওর নাম কি লাভলু আনসার এই লাভলু আনসার গত এই পনেরো বছর ধরে মুশফিক ফজল আনসারি ভাই যখন কিনা এখানে কোনো কোয়েশন করেছে তার পাল্টা কোশ্চেন সে করেছে শেখ হাসিনার পক্ষে এখন পর্যন্ত বসুন্ধরার হয়ে তারপরে এই নিউ ইয়র্কে ই করছে কাজ করছে আমি বলবো বসুন্ধরা যে খুব দ্রুত তাকে তার চাকরি থেকে বহিষ্কার অব্যাহতি দিতে হবে আর অব্যাহতি না দিলে আমরা কিন্তু যা চেয়ারে বসে পড়বো সো এটা অব্যাহতি দেওয়া লাগবে এদের খুব দ্রুত এদের ব্যাপারে ব্যবস্থা নিতে হবে আপনার টেলিভিশনগুলোতে এই হায়দার আলীর মতো আরো যারা যারা আছে এখনো পর্যন্ত ইয়ে বসে আছে ওর নাম কি জাহিদুল হাসান পিন্টু এখনো পর্যন্ত আছে ওইদিকে বৈশাখের পুরো সেট আপ আওয়ামী লীগের আর টিভির পুরো সেট আপ আওয়ামী লীগের কারো বিরুদ্ধে কোনো ব্যবস্থা নাই তো এইভাবে তো দেশ চলতে পারে না গতকালকে যেই ব্যক্তি ঢাকা বিশ্ববিদ্যালয়ে মারা গিয়েছে তাকে পিটিএ হত্যা করা হয়েছে বলেছে যদি পিটিএ হত্যা করা হয়ে থাকে তাহলে পিটিএ হত্যা করার এই কালচার হচ্ছে ছাত্রলীগের ওইখানে এখনো যারা ছাত্রলীগ আছে পাঁচ তারিখের পরে তারা রং পাল্টে তারপরে ছাত্রলীগ থেকে এই এখন বৈষম্য বিরোধী ছাত্রে যোগ দিয়েছে তাদের কাজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেউ কাউকে পিটিয়ে মারতে পারে না এগুলো এই প্রথম আলো ডেলি স্টার সহ এদের খুব সূক্ষ্ম সূক্ষ্মচুপির মাধ্যমে ছাত্রদেরকে এখন বিতর্কিত করার জন্য এই কাজগুলো করা হচ্ছে তাকে ভাত খাওয়াচ্ছে আপনি বলেন ছাত্রদের সাথে যে ছবিটা দেখা যাচ্ছে তাকে ভাত খাওয়াচ্ছে আপনার মনে হয় যারা ভাত খাওয়াচ্ছিল তারা তাকে পিটিয়ে মারবে আপনার মনে হয় ছাত্ররা এরকম আওয়ামী লীগের সাথে যখন পুলিশের সাথে যখন এই পাঁচ তারিখের আগে গ্যাঞ্জাম হচ্ছিল তখনও তো আমরা দেখেছি এই ছাত্ররা একজন পুলিশকে ধরেছে দশ জন যদি মারতে চায় বিশ জন তাকে ঠেকানোর চেষ্টা করেছে এটাই তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মানে আমরা সাধারণ মানুষ এরকম নিষ্ঠুর নির্দয়ভাবে যারা মারে নৃশংস এরা হচ্ছে ছাত্রলীগ সো খোঁজ নিয়ে দেখেন ওখানে ছাত্রলীগের লোকজন এগুলো করছে ওকে হয়তো সেখানে রাখা হয়েছিল সেখান থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে ধরে নিয়ে তারপরে পাশে নিয়ে ওর বোনের কাছে টাকা চেয়ে থেকে ফোন ট্র্যাক করেন কোনো কিছু বের হচ্ছে না কেন এগুলো চেক করে বার করেন কে করেছে এটা সেটা বের করলে দেখবেন ওখানে সবই ছাত্রলীগ বা এখনো ছাত্রলীগ করা অথবা আগে ছাত্রলীগ ছিল তারা পাঁচ তারিখের আগে পরে এখন এই সাধারণ ছাত্র সে যে এগুলো করছে সো এই চাঁদাবাজি মানুষকে ধরে আপনারকে ধরে পিটিয়েছে না পিটিয়ে মারলো না ওইটার সাথে এটাকে মেলানো হচ্ছে ওটার সাথে এটার মেলায় লাভ নাই কারণ আপনারকে মারা হয়েছিল কি কারণে সেটা বাংলাদেশের মানুষ জানে এবং কারা মেরেছে সেটা খুব সুস্পষ্ট এখান থেকে ফুটেজ বার করেন এখান থেকে ফুটেজ দেন জিজ্ঞেস করেন যে কারা মারলো কে মেরেছে তাইলে জানা যাবে তবে এই যে কাজগুলো করছে এগুলো কিন্তু খুব সুপরিকল্পিতভাবে ভাবে আর সেটা করা হচ্ছে কিভাবে মিডিয়া দিয়ে এখন দেখেন কি করা হবে বিশাল একটা স্যাড মিউজিক দিয়া মানবিক স্টোরি করা হবে সেই মানবিক স্টোরি অনুযায়ী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা এখনো মাঠে আছে তাদেরকে না এই ছাত্রদেরকে দেওয়ার কিছু হবে না এদেরকে সরাই ফেলতে হবে এরকম কিছু কথাবার্তা বলবে নাহিদ আছে আসিফ আছে তাদেরকে বিতর্কিত করার চেষ্টা করবে তাদেরকে উপদেষ্টা এই পরিষদ থেকে সরাই দেওয়ার চেষ্টা করবে সো যারা এই আন্দোলনের নেতৃত্ব দিল তাদেরকে আস্তে আস্তে এইভাবে বিভিন্ন ঘটনা দিয়ে আমার বিশ্বাস এই ঘটনাটা একটা পরিকল্পিত র এবং বাংলাদেশের বাংলাদেশের ডিজিএফআ বলে তো কিছু নাই কারণ যে দেশের গোয়েন্দা সংস্থা ভারতীয় গোয়েন্দা সংস্থাকে এখন তো সব বের হচ্ছে এই যে ডক্টর কনক সররের প্রোগ্রামগুলো দেখছি মিডিয়ার হত্যাকাণ্ড থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটেছে আপনি দেখেন একদম ওপেনে র এখানে কাজ করেছে তো আমার কিসের গোয়েন্দা সংস্থা বাংলাদেশের এতদিন ধরে যারা গোয়েন্দা সংস্থা ছিল আপনার এখনো যদি আপনারা মনে করেন যে ঠিক আছেন আপনারা আপনারা আমি তো কোন মানে তরিত কোনো ব্যবস্থা দেখছি না বা মানে এই যে এত পনেরো বছরের একটা সেটেলমেন্ট তারা করে গিয়েছে এটাকে যে একটা মানে কঠিন আকারে ধোলাই হবে কোনো কিছু নাই কোথাও নাই মানে ডিজিএফআই তে কয়েকটা পদের মধ্যে শুধু পাল্টানো হয়েছে এখনো সেনাবাহিনীর সব জায়গায় একই অবস্থা তো এগুলো যদি হইতে থাকে তাহলে তো বিপদ আপনাদের ঘাড়ে আসবে কিন্তু তাড়াতাড়ি আমি বিএনপির ভাইদেরকে এখনো বলবো আমরা আপনাদের শত্রু না আপনি অনৈতিক কোনো কাজ করবেন বেআইনি কোনো কাজ করবেন আমরা সমালোচনা করতে পারি কিন্তু শত্রু না এটা মাথায় রেখেন আপনাদের নিজেদের জন্য এই পনেরো বছর কিছু রয়ের দালাল তো বিএনপিতেও আছে তারা তাদের বাইরে একটা বিশাল অংশ নির্যাতন অত্যাচার সহ্য করেছেন সো স্বাধীনতা অর্জন হয়েছে সেটা রক্ষা করার জন্য যা যা করা দরকার সেই কাজটা করেন তাহলে কিন্তু ভয়ঙ্কর রকমের পস্তাইতে হবে আমরা হয়তো কথা বলতে পারবো আমরা আপনাদের প্রতি সহানুভূতি দেখাইতে পারবো কিন্তু আপনারা যদি নাকি বিভিন্ন পদে আওয়ামী লীগের লোকজনকে এভাবে বসায় রাখেন তাইলে কি হবে জানেন তাইলে এই আশিকুরের মতো যারা দেশের থেকে বের হইতে চায় আরো কারা কারা বের হচ্ছে আমরা তো জানি না একদম চিহ্নিত আওয়ামী লীগের পুলিশের তারপরে বিভিন্ন সংগঠনের এই ইয়েরা এখন এখানে ছিল এই যে এই কত এই কয়েক বছর কয়জন ধরা পড়লো এই কয়জন খালি মুজামেল বাবু আর ইয়ে ধরা পড়লো আর সাংবাদিক কোথায় তারা কই গিয়েছে সবার আগে যেটা সিদ্ধান্ত নিতে হবে এই দেশের মানুষকে ভাই এখনো সময় আছে ছাত্র আন্দোলনে তো আছেন যদি দেশটাকে ভালোবাসেন প্রথম আলো এবং ডেইলি স্টার বন্ধ করতে হবে এখান থেকে এই মতিউর গং যারা আছে তাদেরকে সরায় নতুন সাংবাদিক এখানে নিয়োগ দিতে হবে সেই সাংবাদিক কারা নিয়োগ দিতে পারে আপনি ওই যে মানব জমিনের মতিউর রহমান চৌধুরী দেখেন তাকে তিতাসের পরিচালনা পর্ষদনা কোথায় তাকে ই করলো সেখান থেকে নাম প্রত্যাহার করে নিয়েছে এরা হচ্ছে দেশ প্রেমিক এরা কোনো লোভের জন্য এই পনেরো বছর ঝুঁকি নেয় নাই মানব জমিন সব পত্রিকা টেলিভিশন যখন সরকারের দালালি করতে বাধ্য হয়েছে বা করেছে তখনও মানব জমিনের মতিউর রহমান চৌধুরী সরকারের বিরুদ্ধে ঠিক একইভাবে লিখে গিয়েছে আজকে সরকার আসার পরে তাকে যখন সুবিধা দেওয়া হয়েছে সে সেটা রিফিউজ করেছে ডিনাই করেছে নাই নেই এটা হচ্ছে দেশপ্রেম এটা হচ্ছে সাংবাদিকতা সততা তাদের কাছে দেন ভালো থাকবে দেশ এদের পরামর্শ নেন যে কারা কারা এই সাংবাদিকতায় কারা কারা সবার ফেসবুকে ইয়ে আপনি আমি আলীর কিছু ফেসবুকের ইয়ে আমি রেখে দিয়েছি এটা দেখাবো আপনাদেরকে সবাই ফেসবুকে এখন ওই আগে যেগুলো লেখালেখো চার তারিখেও লিখেছে যে ওদেরকে শক্ত হাতে দেশদ্রোহীদেরকে ই করতে হবে তারা আজকে শিবির সাজার চেষ্টা করছে আপনি জানেন আর এই সিও সে জামাতের সর্বোচ্চ লেভেল পর্যন্ত গিয়েছে তাকে নিজেকে সেভ করার জন্য এটা খুব ভয়ানক একটা ভয়ঙ্কর একটা অশনী সংকেত ভাই আবারও বললাম যারা এদেরকে পালানোর ব্যবস্থা করছেন